আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নবম শ্রেণীর গণিত অলিম্পিয়াড 2024-এর প্রশ্ন পর্ব সমাধানের পর্বে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি সমাধান পর্ব এবং পরবর্তী শ্রেণীর ভিডিওগুলো আমরা দিব। তো সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। তো আমাদের স্ক্রিনে থাকা যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যাসেটের প্রশ্নটা। তো আমরা শুধুমাত্র উত্তরগুলো বলে দেব, বিস্তারিত পড়ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। প্রথমের মাইক্রোবায়োলজি রিলেটেড যে প্রশ্নটা আছে এটার উত্তর হলো 500 ইন্টু 2 পাওয়ার 18। সলিউশনটা আসলে দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি শুধু উত্তরগুলোই বলে দেব। লগের যে অঙ্কটা আছে 10টি পদের সমষ্টি হচ্ছে 55 লগ 2, সলিউশন দেওয়া আছে এখানে। আর হচ্ছে জমাকৃত টাকার পরিমাণ হবে 3-এর 500 টাকা। 4 হচ্ছে -28, 5 হচ্ছে অনুক্রমটির পদসংখ্যা 13। আমি একটু স্লো করে নিচ্ছি কারণ তোমরা যারা সলিউশনটা চাচ্ছ সলিউশনটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। 6 হচ্ছে 2 ইন্টু 3 পাওয়ার n minus 1, তারপরে হচ্ছে 7 হচ্ছে 8 সি, 18 হচ্ছে 20 এক্স এর মান। আর একটি সমান্তর ধারার প্রথম পদ 10 এবং সাধারণ অন্তর 3, চতুর্থ পদ 16তম পদের সমষ্টি কত? আচ্ছা, চতুর্থ থেকে 16তম পদের সমষ্টিটা হলো 481। এই হলো সলিউশন। আর 10-এর হচ্ছে এক্স এর মান 18, 11 হচ্ছে তৃতীয় পদের মান হচ্ছে 13, 12 হচ্ছে 2500, 13 হলো 1। আমরা এখন চলে যাব পরবর্তী পেজে। এখনও যারা আমাদের ভিডিওটাকে লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন, ভালো রিচ পাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। 14 অষ্টম পদ হচ্ছে ধারার -512, 15 হচ্ছে অসীম পদের সমষ্টি 8, আর 16 হচ্ছে 3, একটি সমান্তর ধারা 3 হবে, কে এর মান 3 হলে। আচ্ছা, তারপরে হচ্ছে প্রথম পদ হলো -1 17, এই হলো সলিউশন। 18-তে এক্স এর মান হলো -3, 19 হচ্ছে 2 এবং 3 সঠিক। লগ এর ভিত্তি 0 হতে পারে না, লগের ভিত্তি 1ও হতে পারে না।
তারপরে 20 হচ্ছে 1, কোনো সংখ্যার উপরে শূন্য পাওয়ার থাকলে এটা 1 হয়। লগ এ বি, আচ্ছা এখানে এন হলে নিচে সঠিক হচ্ছে 1 এবং 3। 22 5, তারপরে 23 হচ্ছে 14 বছরের বেশি, 24 হচ্ছে 3, 25 2√3, 26 6, 27 1, 27 1, 28 হচ্ছে 2। আমরা এখন চলে যাব পরবর্তী পেজে। চলে আসলাম পরবর্তী পেজে। তো এখন পর্যন্ত আপনারা যারা আসলে কার কতটা হয়েছে এমসিকিউ আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 29 প্লাম্বারের যেই অঙ্কটা, এটার মোট আয়তন হবে 50 ml। 30 হচ্ছে 0, ZY এর মান হলো 4। শব্দযন্ত্রের যেই গণিতটা, এটার ডেসিবেল হলো 140। 33 1, 34 হচ্ছে 16 পাই, 35 8.485 C, 36 হচ্ছে 1, 37 হচ্ছে 1 কস থিটা এর মান, 38 20 ডিগ্রি, 39 45 ডিগ্রি এক্সের যে মানটা, 40 হচ্ছে 15 ডিগ্রি, 41 18 মিটার স্কোয়ার, 42 56.67 মিটার, 43 2.26 মিটার, 44 এখানে এইচের যে উচ্চতা বা মানটা সেটা হলো 250 √3 মিটার। আর আচ্ছা, তারপরে হচ্ছে সূর্যের যে উন্নতি কোণটা হবে 71.56 ডিগ্রি, 46 150 ডিগ্রি, 47 0, 48 হলো 10 মিটার, 49 4√3 মিটার, 50 হলো 20 সেন্টিমিটার। সেট বিতে আসলাম। তো সেট বি হচ্ছে 1 500 ইন্টু 2 পাওয়ার 18, লগ 3 আছে, লগের 10টি পদের সমষ্টি 55 লগ 3, আর 560 টাকা, 4 হচ্ছে 30, 5 21, 6 4 পাওয়ার এন, 7 এটার উত্তর 7 ডি। 8 20 ওয়াইয়ের মান, 9 হচ্ছে 494, 10 এক্সের মান 23, 11 6 চতুর্থ পদ, 12 হচ্ছে 930। আচ্ছা, 13 হচ্ছে সমষ্টি -1, 14 46,875, 15 27, 16 19/5, 17 হচ্ছে প্রথম পদ -1/6, 18 -3, 19 1 ও 3, 20 1 21, আর এর মান হলো 1 ও 3, 22 7 23, প্রায় 14 বছরের বেশি, 24 2, 25 √3, 26 2 √2, 27 1। আচ্ছা, 28 হচ্ছে 2, 29 130 হচ্ছে 0, 31 হচ্ছে 2, 32 হচ্ছে 140, 33 ABC, 34 9 পাই, 35 হচ্ছে 5, 36 হচ্ছে এ, তারপরে হচ্ছে 37 0, 38 10 ডিগ্রি, 39 45 ডিগ্রি, 40 হচ্ছে 15 ডিগ্রি।